প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। ইন্ডিয়ান ডেরোবিন ointment, ইন্ডিয়ান সুনামধন্য ইউএসভি প্রাইভেট লিমিটেড কোম্পানির একটি ক্রিম। এই ক্রিমটি মূলত আপনার ত্বকের ছত্রাক সংক্রমণের জন্য এটা কাজ করে। দাউদ বা জকিচ যাদের রয়েছে তাদের জন্য এটি খুবই কার্যকরী একটি মলম। এই মলমটি ব্যবহারে আপনার ত্বকের দাউদ নিমিষে ভালো হয়ে যায়। এটি পরীক্ষিত এবং প্রমাণিত। আপনি আমি যদি মলমটি আপনাদেরকে বের করে দেখাই, এই যে দেখতে পাচ্ছেন, এটা তিরিশ গ্রাম ওজনের একটি মলম। এটার সঙ্গে একটি অ্যাপ্লিকেটর রয়েছে। এই অ্যাপ্লিকেটর দ্বারা আপনি মলমটি ত্বকে ইউজ করতে পারবেন। তো এই মলমটি ইন্ডিয়া থেকে সংগ্রহ করা হয়। এই মলমটি বর্তমানে বাজারে এই মলমের হুবহু অনেক কপি মলম পাওয়া যাচ্ছে। তো আমরা গ্যারেন্টি সহকারে শতভাগ ইন্ডিয়ান এবং অরিজিনাল প্রোডাক্ট আমরা বাজারজাত করছি। আমরা দীর্ঘদিন যাবত এটি সুনামের সঙ্গে বিক্রি করে আসছি। এবং এই মলমটি আপনারা যদি অর্ডার করতে চান, আমাদের এই ভিডিওর স্ক্রিনে দেখানো নাম্বারে কল করতে পারেন। এবং এই মলমের ব্যবহার বিধি সম্পর্কে আপনি যদি অর্ডার করতে সম্মত হন, তবে আমরা এই মলমের ব্যবহার বিধি আপনাকে সুন্দর করে বুঝিয়ে দেব। ধন্যবাদ।